11টা বাজে, সবে একটা রুই মাছ হলো বন্ধুরা, বৌনি।
কাটা 3 কিলো হয়েছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকের বৃহস্পতিবার 15 তারিখ, এসছি আবার হাউজিংয়ে ছিপ ফেলতে। সিট পেয়েছি বন্ধুরা 31, এই টনা আছে, বাচ্চা আছে, আমাদের পাশে 32-এ স্যার আছেন। 7:30 বাজতে যায়, সবে টোপ ফেলা চলছে বন্ধুরা, দেখাচ্ছি তোমাদের। এই সবে ছিপ ফেলা হয়েছে, দুটো ছিপ ফেলা হয়েছে আর একটা ছিপ বাকি আছে এখনও। টোপ রেডি, এইখানে টনা রেডি করছে। বাপ্পা আমাদের চা নিয়ে চলে এসেছে বসতে। হ্যাঁ, ওইদিকে সব মাছ একটা আধটা হয়ে গেছে, একটা আধটা সিটে, আমাদের কিন্তু এখনও সবে টোপ ফেলা চলছে। দেখাতে থাকবো বন্ধুরা পুরো সকাল থেকে। কটা হয়েছে? 44-এ 4টে ধরে দিয়েছে। আর কার কি হয়েছে শুনতে পাচ্ছ বন্ধুরা? 7টা বাজে বলছে বাপ্পা, বলছে 44-এ নাকি 4টে কাতলা মাছ ধরে নিয়েছে। দেখাবো বন্ধুরা, চলো টোপ ফেলে নিই, তারপরে দেখছি কি হয়। 9টা বেজে গেছে বন্ধুরা, এখন একটাও মাছ হয়নি আমাদের। ওপারে 34-এ একটা মাছ খেলাচ্ছে, কি মাছ দেখছি। আজ কিন্তু বন্ধুরা মাছ খুব একটা ভালো খায়নি, দু একটা সিটে, দু চারটে সিটে 4-5টা করে কাতলা মাছ হয়েছে, বাকি সিটে একটা আধটা করে কাতলা মাছ হয়েছে। আমারও একটা রুই মাছ হয়েছিল, এর মধ্যে আছে ভিডিও দেখতে পাবে। আমার পাশের সিটে 32-এ গোটা 4-5 কাতলা, এক দুটো রুই এবং অনেকগুলো মাছ খুলেছে। 34-এও কিছু মাছ হয়েছিল। বাকি অন্যান্য ভিডিও বন্ধুরা আমি করতে পারিনি, কেননা যেহেতু আমি ছিপ ফেলছিলাম, অন্যান্য সিটে যেতে পারিনি, তাই আমার এই দিকটাই যতটা হয়েছে আমি ততটাই তোমাদের সাথে শেয়ার করছি। পুকুরটি এখনও দুদিন Competition চলবে, আগামী 22 তারিখ বৃহস্পতিবার এবং 25 তারিখ রবিবার। তাই তোমরা যদি কেউ এই পুকুরে এখনও সিট বুকিং করতে চাও তাহলে আমি যোগাযোগ নম্বর দিয়ে দিলাম, সেই নম্বরে যোগাযোগ করে তোমরা সিট বুকিং করতে পারো। আর অবশ্যই বন্ধুরা আমার কথায় বা আমার ভিডিও দেখে নয়, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে কিন্তু তারপরেই পুকুরে সিট বুকিং করবে। দেখতে থাকো বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগবে তোমাদের। ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও বলছি বন্ধুরা, আগে তোমরা পুকুর সম্বন্ধে ভালো করে খোঁজ খবর নিয়ে নেবে, জেনে নেবে কেমন কি মাছ খাচ্ছে, তারপরে কিন্তু পুকুরে সিট বুকিং করবে।
টনি, তুই গিয়ে ধরলি না, সে মাছ এরকম বড় বড় করে চলে গেল।
এখানে সুতো আছে কাকা, দেখে হ্যাঁ।
তুলে দে, লাড্ডু তুলে দে, কাতলা মাছ নিচ্ছি।
বল। হ্যাঁ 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 রে।
কাতলা মাছ।
দাঁড়িয়ে যাচ্ছি, ছিপটা আছে ওখানে দাঁড়িয়ে, ওখান দিয়ে মাছ তুলে নেবে।
দেন। এক কাটা সাইজের কাতলা।
32 একটা মাছ হয়েছে, ছোট কাতলা। দিচ্ছে এটা তো, ওই চোখটা দেখে নি এটা একটু
না না, ওটা মোষ উঠেছে, ওই দেখো, ওই যে।
ঠিক আছে।
ওটা কি ছিল? হুম, নেবে এক্ষুনি, দেখো ওটা নেবে। আমার কত হাত খুললাম না, ও আমার 12.5 হাত খুলেছে।
কোনটা?
ওইটাই দেখ, চাপছে এটা। হুম, বাঁদিকেরটা। তার মানে তোমারটা মনে হয় হাত বড় হয়ে যাচ্ছিল।
হুম
জোর গায়ে রোদ।
হুম মাছের জোর হয়ে গেছে কাতলা। এই 32-এ আমাদের বড় বাবার একটা মাছ লাগিয়েছে।
এত জোর, এই তো এই তো এই তো কাঞ্চরটা চলে যা, এত জোর মাছের।
ওই তো স্যার, না স্যার ওই দুটো নেবে, আপনি চলে আসুন, এদিকে টেনে রাখুন,
আমি তো ওই দিকেই ছিলাম।
তাই এদিকে চলে আসুন। আমি তো বলছি আপনি ঠিক মাছ তুলুন, আমার কোনো অসুবিধা নেই।
কাতলা।
শালাদের প্রচুর
প্রচুর জোর, প্রচুর জোর। না আমার ফোনে আছে।
আর তো মারতে হবে।
ঠিক আছে, ওই 2 কিলো 800-র গায়ে কাতলা বলে ওই জন্য আছে।
11টা বাজে, সবে একটা রুই মাছ হলো বন্ধুরা, বৌনি, এই দেখতে পাচ্ছ, ভালো সাইজ, বিগ সাইজ। এই বাচ্চা আছে আমাদের সাথে, এটাও না
বললো
আমাদের 32-এ বড় বড় আবার একটা মাছ লেগেছে, ওপারে যাচ্ছে।
32-এ মাছ খেয়েছে বড় বাবু, বড় মাছ আছে, রুই মাছ বোধ হয়, যেমন দৌড়েছে। বড় মাছ মনে হচ্ছে,
হ্যাঁ, পয়সাটা এনে দিচ্ছি কাছে।
সব ছিপ জড়িয়ে নিয়েছে।
অনেক ছিপগুলো উঠে গেল,
ওদিকে ঢিল মারতে বলো আর কে। মৃগেল মাছ মনে হচ্ছে।
মৃগেল মনে
কাতলা মাছ, কাতলা মাছ ওই সাইজেরই।
এত দৌড়চ্ছে কেন শালা?
মাছের গায়ে প্রচুর জোর আছে স্যার। মাছকে রিপিট করে মাছকে চেপে ধরে রাখুন না, আগে
ছুটতে দিন, ছুটতে দিন।
ছুটতে দিলেই মাছ হয়ে যাবে।
আর আপনি স্যারের ছিপ থেকে খুলে ওনার ছিপে চলে গেছে।
আমারও খারাপ না গেলেও ওইদিকে তিনটে ছিপ তুলবো।
কাতলা মাছ, কাতলা
আরে হ্যাঁ, খুলে গেল যা।
খুলে গেল যা।
স্যার চাপলেন কেন?
একটা ভালো বড় মাছ লাগিয়েছে টনি 34 নম্বরে, দেখতে পাচ্ছ। আমি যতটা পাচ্ছি দেখানোর চেষ্টা করছি। ধর এরকম।
ওপাশে চলে যাও, মাছ চলে এসছে, চলে এসছে, ওই যে মাছ।
হ্যাঁ,
তুই ছিপ তোল, ওই ছিপ তোল,
একজন এই পার বলে, একজন এই পার বলে।
তোল, মাছ ঢুকছে ওইদিকে।
ওটাই কাতলা
তুই এত জোর দৌড় করছিস।
তুই বলছিস তোরা, আমি কি করবো মারা? আমি মাছ চাপিয়েছি নাকি? কোথায় গেছে দেখ মাছ।
যা দৌড় মেরেছে তো।
কি বড় ছোট কাতলা বুঝ মারা নিয়ে ছোট কাতলা।
না না, উঠুক দেখা যাবে ছোট কি বড়। বড় ওই 3 ফিন হবে।
এই এই টনিদা, হ্যাঁ চাপবে না বেশি।
ও খেলতে চাললে খেলাবি, চাপবি না।
মুখে কামড়ে খেয়েছে। ভালো সাইজ, 3 কিলো হয়ে যাবে। 32-এ একটা মাছ খেয়েছে, রুই মাছ, কুঁদো রুই হতো মারবে তো।
মারো।
খুলে পুরো পড়ে গেল দেখে তাহলে চোখের সামনে।
কি ল্যান্ডিং হলো এইটা?
ল্যান্ডিং থেকে লাফিয়ে বেরিয়ে গেল তো, ল্যান্ডিং এর উপরে উঠে রয়েছে তো।
34-এ একটা হয়েছে ছোট রুই।
32 আর একটা মাছ আমাদের স্যার ধরেছেন।
একই সাইজ।
ধরে থাকি ওর যতটা দরকার ও ততটা নিয়ে, আর ওকে কেজি হিসাবে ওখানে টাইট করা যায় কত কেজি ওর উপর পাওয়ার দেবে ওজন চাপাবে।
নিয়ে নেবে। কোথায় মাছ ও খালি কোথায় কুদতেছে দেখ না। নে নে, ওই তাও উল্টো মেরেছিস। হ্যাঁ, তাও পেছন ধার দিয়ে মেরেছিস।
ঢুকে গেছে আমার মাছ। হ্যাঁ, ও ঢুকে গেছে তো আর কি।
দেখি আমরা লোকেদের ভিডিও করি। 32 আবার একটা রুই হয়েছে বিকেলবেলায়, দেখতে পাচ্ছ। কি করে ধরে নিবে?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বলছে যে পছন্দ নয় সে পয়সা ফেরত দিয়ে। বাহ,
বস।
এইরকম তিনটে চলে গেছে আজকে।
খারাপ যে এতটা মাছ হওয়ার পরেও ভালো মাছ তিনটে চলে গেছে।
এটা হচ্ছে আজকের এই 32 নম্বর সিটে আমাদের স্যারের মাছ। এই মাছ ভালো সাইজের মাছ, ভালো মাছ। আরও অনেকগুলো মাছ খুলে ফেলেছে আজকের, এই দেখতে পাচ্ছেন।
3 কেজি ওভার আছে। 3 কেজি মারছি তোকে।
কি না না কি 3 কিলোর ওপর হবে না, হবে না।
3 কেজি হবে।
হ্যাঁ হয়ে যাবে।